পাঠিয়ে দিয়েছিলেন, আমি নবী যে ইসলামটা জমিনের মধ্যে কায়েম করেছিলাম ওই ইসলামটা জমিনের মধ্য থেকে নাই হয়ে চলে যাচ্ছে। এ হোসাইন, তোমাকে মদিনায় থাকা যাবে না, ইরাকের কুফা নগরীর দিকে চলে যাও, জালেমের জুলুমের বিরুদ্ধে তোমাকে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। তবে তোমাকে একটা কথা বলে রাখি, এই মদিনা থেকে রওনা করার পরে তোমার ঘোড়া নিয়ে উট নিয়ে যেতে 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 লক্ষ্য করে দেখবে হঠাৎ করে ঘোড়ার পা যেখানে বালুর মধ্যে ডেবে যাবে, তখন তুমি তরোয়ালটা বের করবা। ওই তরোয়াল বের করার পরে খেজুর গাছের মধ্যে তুমি আঘাত করবে, লক্ষ্য করে দেখতে পারবে ওই খেজুর গাছের মধ্য থেকে ঝড় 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 করে রক্ত বের হবে। তুমি মনে মনে বুঝে নেবে ওই জায়গাটা কেন যেন তেন জায়গা নয়, ওই জায়গাটাই হলেন সোহাদায়ে কারবালা। লিল্লাহ তাকবীর। মরুভূমির মধ্যে চলতে চলতে ঘোড়ার পা যখন বালিতে ডেবে যাবে, তখন তুমি খেজুর গাছে তরোয়াল আঘাত করবে, খেজুর গাছের মধ্য থেকে দেখবে ঝরঝর করে রক্ত বের হচ্ছে, তখন তুমি ভেবে নেবে এই জায়গাটার নাম কি? কারবালা। আসলে কারবালা কোনো জায়গার নাম নয়, কারবালার মূল শব্দ হলো কারিবুল বালা, মানে বিপদে পতিত হওয়ার জায়গা। বিপদে পতিত হওয়ার আরবিতে কারিবুল বালা, বালা মানে হলো বিপদ, আর কারিব মানে নিকটবর্তী। যেখানে বিপদে পড়ে ইমানদারেরা, ওই জায়গার নাম কি? আর একটু জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা কারবালাটা বোঝার চেষ্টা করেন। ইমানদার মুসলমানেরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে যে জায়গার মধ্যে বিপদে পড়ে ওই জায়গার নাম হলো কারবালা। তা আমাদের আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে পতিত হয়েছিল। তার মানে বোঝা গেল ইব্রাহিম নবীর জন্য ওই অগ্নিকুণ্ডটাই ছিল। এ শূন্যস্থান পূরণ বোঝেন না? জোরে বলেন, অগ্নিকুণ্ডটাই ছিল। হযরত মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের মধ্যে ঝাঁপ দিয়েছিল, তার মানে মুসা নবীর জন্য লোহিত সাগরটাই ছিল। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ঢুকেছিলেন, চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিলেন। তার মানে বোঝা গেল ইউনূস নবীর জন্য মাছের পেটটাই ছিল। আর এই বাংলাদেশের মধ্যে গত ষোলো বছরের ভেতরে হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করা হয়েছে। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজাকে আয়না ঘরে বন্দি করেছে। ওই আয়না ঘরের ভেতরে আলেমদেরকে বছরের পর বছর অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। তার মানে বোঝা গেল বাংলাদেশের ভেতরে আলেমদের জন্য, ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য ওই আয়না ঘর জেলখানাটাই ছিল। এ আমার কথা কি বোঝা যায়? এ কারবালা শুধু ইরাকের ফুরাত নদীর তীরে না, কারবালা বাংলাদেশেও আছে। গত ষোলো বছরে নিরপরাধ আলেমদের ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, আয়না ঘরে বন্দি করেছে। পুরো বাংলাদেশে ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য স্বৈরাচার হাসিনার শাসন আমলটাই ছিল কারবালা। আজকে অনেকে এসে বলে, হুজুর কারবালার ওয়াজ করেন, খুবই ভালো লাগে, ইরাকের ফুরাত নদীর ঘটনা খুবই ভালো লাগে, অথচ বাংলাদেশের মধ্যে কারবালা আছে, এই ঘটনা তাদের ভালো লাগে না। এ কথা কন না কে? কিন্তু এখন বলতে চাই, যারা কারবালা সংগঠিত করেছেন তারা এখন আছে নাকি পালাইছে? কথা কয় না কে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? একটু জোরে বলেন, জোরে বলেন। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। কথা কন না কা? ওবায়দুল কাদেরকে চেনেন না? কি বলেছিল? খেলা হবে। কিন্তু আসল খেলা যখন শুরু হলো এদেরকে খুঁজে পাওয়া গেল। এখন আবার স্বৈরাচার বলতিছে কাঁঠাল রানী হাসিনা যে আমি সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি তো বঙ্গবন্ধুর কন্যা, মানুষ কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা, আসেন আপনি বাংলাদেশে শর্ট করে ঢোকেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে রে ও বাংলাদেশে আসবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আরো ধরে বলেন, বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিতাল, হাতের পরিবর্তে হাত, চোখের পরিবর্তে চোখ, জীবনের পরিবর্তে জীবন। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
আজকের মাহফিল চলছে, চলবে। কুড়িগ্রামের মাহফিল, উলিপুরের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বেলা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি, কি আর মিনিট পাঁচ সাতেক টাইম দেওয়া যাবে? জোরে বলেন, চলবে তো ইনশাল্লাহ। তাহলে রসুল ইমাম হোসাইনকে স্বপ্নে দেখাইলেন, যেখানে ঘোড়ার পা ডেবে যাবে, খেজুর গাছ কাটলে রক্ত বাড়াবে, ওই জায়গার নাম কি? আর একটু জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় অনেক হয়ে গেছে, আর আমি আপনাদের ব্যাখ্যা দেব না, শর্টকাটে মূল কথাটা বলে বিদায় নিয়ে চলে যেতে চাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনকে আমার নবীজি এই স্বপ্নটা দেখানোর পরে হঠাৎ করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার ঘুম ভেঙে গেলেন। ঘুম থেকে ওঠার পরে পরিবারের সদস্যকে ডাক দিয়ে বলে, পরিবারের সদস্যরা, আমার স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে দেখায় দিল, আর এই জায়গার মধ্যে বসে থাকা যাবে না, আমাদের ইরাকের কুফা নগরীর দিকে রওনা করতে হবে। এই কথা বলার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাহাত্তর জন পরিবারের সদস্যদেরকে সঙ্গে করে নিয়ে মদিনা থেকে ইরাকের কুফার দিকে রওনা করলেন। যেতে যেতে কয়েকদিন যাওয়ার পরে একদিন গভীর রজনীতে হঠাৎ করে লক্ষ্য করে দেখা গেল, ওই ঘোড়াগুলো চলতে চলতে ঘোড়াগুলোর পা বালির মধ্যে ডেবে গেল। পরিবারের সদস্যরা বড় ভয় পেয়ে ডাক দিয়ে বলেন, হোসাইন কি হবে, ঘোড়াগুলো বালির মধ্যে ডেবে গেল, এখন আমরা কি করব? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তরোয়ালটা বের করে খেজুর গাছের মধ্যে যখন বিসমিল্লাহ বলে আঘাত করলেন, খেজুর গাছের ডালের মধ্যে থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়া শুরু হলো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সদস্যদেরকে ডাক দিয়ে বলে, এ পরিবারের সদস্যরা, আর টেনশন করো না, হল্লিল হয়ে না পেরেশানি হয়ে কোনো লাভ নাই রে, আমি বুঝতে পেরেছি এই জায়গাটাই হবেন সোহাদায়ে কারবালা। এই কথা বলার পর হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সমস্ত সদস্যদেরকে ওই জায়গার মধ্যে তাঁবু গেড়ে রাত্রি যাপন করার জন্য নির্দেশ দিয়ে দিলেন, আর কোথাও যাওয়া যাবে না। এইদিকে জিয়াদের কাছে খবর চলে গেছেন, হোসাইন ইরাকের কুফা নগরীতে ফুরাত নদীর তীরের মধ্যে কুফা নগরী এলাকার মধ্যে চলে এসেছে। এই যে হাজার হাজার সৈন্য বাহিনীকে বের করার পরে প্রায় চল্লিশ হাজার সৈন্য নিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার তাঁবুর কাছে চলে আসলেন। এই তাঁবুর কাছে যেই নদীটা ছিলেন, যেই নদীর নামকে আমরা ফুরাত নদী বলি, এই ফুরাত নদী চতুর্দিক থেকে সৈনিক দিয়ে ঘেরাও করে ফেললেন, যেন ফুরাত।